মেয়েদের আসলে কি কোনো বাড়ি আছে? মেয়েদের আসলে কোনো বাড়ি নেই। বিয়ের আগে তার বাবার বাড়ি, বিয়ের পর তার স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি। মেয়েদের আসলে নিজস্ব কোনো স্থানই নেই, তারা সব সময় অন্যের উপর নির্ভরশীল। আর বিয়ের পর একটা মেয়ের স্বামী যেখানে থাকে সেটাই তার ঘর, সেটাই তার বাড়ি। আপনাদের ভাইয়া যখন হসপিটালে ভর্তি ছিল ওই মুহূর্তে বুঝতে পেরেছি আসলে আমার কোনো বাড়িই নেই। এতদিন যে সংসারটাকে এত কষ্ট করে আগলিয়ে রাখছিলাম, প্রায় 1.5 বছর হয়ে গেছে এই সংসারে আসার পর টুকিটাকি সব জিনিসই কিন্তু নিজের মন মতন করার চেষ্টা করেছি, সবকিছুই কিন্তু করেছি, কিন্তু হুট করে এক নিমিষে আমার সবকিছু উলট পালট হয়ে গেছিল। কিছু মানুষ তো আমাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়েছিল এটা তোমার বাড়ি নয়, তোমার বাড়ি এটা হতে পারে না। আর আমি তো এই বাড়ির বউ, এই বাড়ির প্রতি তো আমার কোনো অধিকারই নেই। আমার হাজবেন্ড যদি না থাকে এই বাড়ির প্রতি আমারও কোনো অধিকার থাকবে না, আর যদিও থাকে তাহলেও তো আমি এই বাড়ির বউ, তো এই বাড়ি তো আর আমার কখনো হয় না। সকাল থেকে সংসারের এত যাবতীয় কাজ করার পর এই সংসারে 1.5 বছর হয়ে গেছে, কখনো এক মিনিটের জন্য ভাবিই নাই যে এটা আমার বাড়ি না। যখন থেকে এই বাড়িতে আসছি তখন থেকে নিজের বাড়ির মতন মনে করে সবকিছুই করেছি, সবাইকে ভালোবেসেছি, কিন্তু দিন শেষে দেখি এই বাড়ির আমি একজন মেম্বারই হতে পারলাম না, এই বাড়ির একজন কোনো সদস্যই হতে পারলাম না। শুনেছিলাম যে বিয়ের আগে আপনাদের ভাইয়া বলেছিল এই বাড়িটা নাকি সে নিজের হাতে করেছিল, এই বাড়ির প্রত্যেকটা জিনিস আপনাদের ভাইয়া একটা একটা করেছিল। এই পুরো বাড়িটা করার জন্য আপনাদের ভাইয়া অনেক বেশি কষ্ট করেছিল, আর সেখানে তার বউ হয়ে এই বাড়ির প্রতি কোনো অধিকারই আমার নাই। যখন আপনাদের ভাইয়া হসপিটালে ভর্তি ছিল তখন কিছু মানুষ তো আমাকে চোখে আঙ্গুল দিয়ে এই কথাগুলো বারবার বুঝিয়েছিল। তারা তো এক নিমিষে ভেবেই ছিল যে এটাই হচ্ছে সুযোগ, আর এখনই তাকে বলি। তারা এক মিনিটের মধ্যে ভেবেই ছিল যে সবকিছু শেষই হয়ে যাচ্ছে, আমার জীবনটাও শেষ হয়ে যাচ্ছিল। আর অনেক দিন পরে আপনাদের ভাইয়া বাসায় আসার পর আজকে তাকে নিয়ে ছাদে আসলাম। প্রায় 15 দিন পরে আপনাদের ভাইয়া এই ছাদে আসতে পারলো। সে তো ঘরে থাকতে থাকতে বলছিল আমার ঘরে অনেক দম বন্ধ লাগছে, আমাকে একটু ছাদে নিয়ে যাও। তো আজকে তাকে কিন্তু ছাদে নিয়ে আসছিলাম হাঁটাহাঁটি করার জন্য। আর ছাদে নিয়ে আসার আগে এতগুলো ফলও কিন্তু কাটছিলাম, আর এই ফলগুলো কিন্তু সেদিন আমার বাবার বাড়ি থেকে সবাই আসছিল তখন নিয়ে আসছিল। আমার বড় ভাই, আম্মু, ফুপু সবাই কিন্তু আসছিল আপনাদের ভাইয়াকে দেখতে, তখন কিন্তু এই ফলগুলো সব নিয়ে আসছিল। আপনাদের ভাইয়াকে তো ডক্টর বেশি ফ্রুটস খাইতে বলছিল যে যত বেশি ফল খাওয়া হবে ততই তার ভালো লাগবে। আর এই তো সবগুলা ফলই কিন্তু আপনাদের ভাইয়াকে কিছুক্ষণ পর পর আমি কেটে কেটে দেই, তাকে খাওয়াই। আর এখানে তো বড় বড় কতগুলা জাম্বুরা আনছিল, তো এই জাম্বুরাই কিন্তু ছুলছিলাম যে জাম্বুরাটা কেটে ছাদের উপরে নিয়ে যাই, তারপর আপনাদের ভাইয়াকে খাওয়াবো। আর আপনাদের ভাইয়াও চাচ্ছিল যে ঘরের ভিতরে আর বসে না থেকে বিকেল বিকাল একটু ছাদে যাবে, তাকে কিন্তু নিয়ে গিয়েছিলাম ছাদে। ছাদে নিয়ে যে অনেকক্ষণ বসেছিলাম। সে আজকে খেয়াল করে বলছে তুমি তো আগে থেকে অনেকটাই শুকিয়ে গিয়েছো, অনেকটাই কালো হয়ে গেছো, তুমি কি নিজের কোনো যত্ন নাও না?
আমি তো সবসময় স্কিনটাকে কেয়ার করার জন্য বিউটি বাহার এই পেজটা থেকে সবসময় এই কম্বোটা ইউজ করি। আপনাদের ভাইয়া কয়েকদিন হসপিটালে থাকার কারণে তখন কিন্তু আমি স্কিনের কোনো কেয়ারই করিনি। প্রায় 7 দিন পর্যন্ত আমার গোসলই করা হয়নি, হসপিটালে ছিলাম, ভালো করে ফেসও ক্লিন করা হয়নি। এর জন্য কিন্তু স্কিনটা আমার অনেকটাই ড্যামেজ হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া তো আজকে দেখে বলছিল স্কিনটা কেন তুমি কেয়ার করো না, এইভাবে কেন তুমি নিজের যত্ন নিচ্ছ না। আর এর জন্য কিন্তু আরেকটা বিউটি বাহারের কম্বো আমি আজকে অর্ডার করেছিলাম বিউটি বাহার পেজ থেকে। আর এইখানে কিন্তু একটা স্যাফরন গোট মিল্ক সোপ আছে। এই সোপটা দিয়ে স্কিনটা ক্লিয়ার করলে স্কিনটা কিন্তু অনেক বেশি ব্রাইট হয়, কালচে কালচে ভাব দূর করে। আর তারপরে স্কিনটাকে এভাবে ভালো করে ধুয়ে আমি এই স্যাফরন যে নাইট ক্রিমটা আছে এটা কিন্তু রেগুলার নাইটে ইউজ করি, তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে আর স্কিনের কালচে কালচে ভাবও দূর হবে আর অনেকটা কিন্তু ফর্সাও করে যারা আপনারা নিজেরা ফর্সা করতে চাচ্ছেন। আর বডি ব্রাইটেনিং এর জন্য কিন্তু বডি এই ব্রাইটেনিং ক্রিমটাও কিন্তু আমি ইউজ করি মাঝে মাঝে। এটা ইউজ করলে কিন্তু বডিটা অনেক বেশি ব্রাইট হয়। যারা আপনাদের হাত পা কালো কালো আছে তারা কিন্তু এই বডি ক্রিমটা ইউজ করতে পারেন। আর এই তিনটাই কিন্তু একটা কম্বো প্যাকেজ, আর এই প্যাকেজটাই কিন্তু আমি বিউটি বার পেজ থেকে সবসময় নিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে কিন্তু এই বিউটি বার এই পেজটা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখলাম, আর এই পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, চাইলে কিন্তু আপনারা ওইখান থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সকাল সকাল উঠে কিন্তু আপনাদের ভাইয়ার জন্য আমার রান্না বাড়া সবকিছুই করতে হয়। আপনাদের ভাইয়া কয়েকদিন ধরে অসুস্থ দেখে কিন্তু গ্যাসও শেষ হয়ে গেছে, ওইটা আর আনা হচ্ছিল না। এর জন্য সকাল সকাল ইলেকট্রিক চুলাতে আপনাদের ভাইয়ার জন্য এখানে ছোট মুরগির মাংস রান্না করছিলাম। আর এই কচি মুরগি তাকে কিন্তু হসপিটাল থেকে নিয়ে আসার পর আজকে 7-8 দিন ধরে এই কচি মুরগির ছোট ছোট কবুতর প্রতিদিনই কিন্তু তাকে রান্না করে খাওয়াচ্ছি, যেন তার শরীরে রক্ত বেশি হয়। আর এগুলো কিন্তু আমার বাবা এনে দিয়ে গিয়েছিল যে জামাইকে রান্না করে খাওয়ানোর জন্য। আর প্রতিদিনই কিন্তু আপনাদের ভাইয়াকে ছোট ছোট একটা করে মুরগি, একটা করে কবুতর রান্না করে দেই। আর এই তো রান্না করছিলাম, হুট করে চলে গিয়েছিল কারেন্ট। আরো যে কিছু রান্না করব সেটা করতেই পারছিলাম না। কারেন্ট চলে যাওয়াতে কিন্তু এখানে আমি আবার বসে বসে পেঁপে কাটছিলাম। আর এই পেঁপেটা একটু ডাল দিয়ে রান্না করতে চাচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলছিল ডাল দিয়ে পেঁপে রান্না করো। আপনাদের ভাইয়াকে রেখে বিয়ের পর এই প্রথম আমি বাহিরে বের হলাম। এর আগে আমার কখনোই বাহিরে একা বের হওয়া হয় নাই। আপনাদের ভাইয়া অসুস্থ দেখে তাকে কিন্তু আর নিয়ে আসা হয় নাই, সে বাসায় ছিল। আর তার জন্য কিছু দরকারি প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সুপার শপে আসছিলাম আমার ভাবিকে নিয়ে। তবে আমি একা আসার অভিজ্ঞতাটা বুঝেছি যে তাকে ছাড়া আমি পুরোই এলোমেলো। একটা জিনিস কিনতে যেয়ে আমি আরেকটা উল্টাপাল্টা জিনিস কিনেছি, তাকে ছাড়া যে আমি একদমই অচল। এই কয়েকটা দিনেই কিন্তু আমি খুব ভালো করে বুঝেছি। তাকে রান্না করে খাওয়াবো, এর জন্য স্যুপ, নুডলস, আরো যেই দরকারি জিনিসপত্র ছিল সেগুলোই কিন্তু কিনছিলাম। আর এখানে মশা মারার একটা লোশন ছিল, সেটাও নিলাম। আরো কিছু ঘরের টুকিটাকি যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে কিনে নিলাম। তো বাসায় আসার পরও তো আরো কত টুকিটাকি কাজ থাকে, আপনাদের ভাইয়াকে রেখে রেখে কিন্তু সবকিছুই কাজ করতে হয়। পাশাপাশি আপনাদের ভাইয়াকে তিন বেলা সকালের নাস্তা, দুপুরের খাবার সবকিছুই কিন্তু রান্না করে রেডি করতে হয়, আবার তাকে কিছু সময়ও দিতে হয়। এই সবকিছু ম্যানেজ করে কিন্তু আমার পুরো দিনটাই চলে যায়। আর একা একা আছি দেখে হয়তোবা ওরকম ভাবে ভিডিওই করতে পারছি না, ঠিক মতন করতে চাইলেও আমি করতে পারছি না। আর এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমরা দুজন সুস্থ স্বাভাবিক থাকতে পারি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মেয়েদের আসলে